তো জি-শকের এই ওয়াচটার প্রাইস হচ্ছে 60,000 টাকা। তো কেমন হতে পারে 60,000 টাকা দামের ওয়াচ? এই ভাই এক কথায় চমলক্ষ, কত বড় কলিজাওয়ালা মানুষ আমাদের কাস্টমার। আসসালামু আলাইকুম, bdshop.com থেকে আমি আহেম। অনেক মানুষ দেশে না থাকার কারণে দামি দামি ঘড়ি আপনারা দেখতে পারেন না। আজকে আপনাদেরকে একটা দামি ঘড়ি দেখাবো। এই দেখেন, এটা হচ্ছে জি-শকের একটা ওয়াচ, যেটার প্রাইস হচ্ছে মাত্র 60,000 টাকা। তো আনবক্সিং করি চলেন। শুরুতে কিছু ডকুমেন্টেশন থাকবে, এগুলোর পিছনে আমরা সময় নষ্ট করবো না, আমরা মেইন ওয়াচে চলে যাব। এই হচ্ছে ওয়াচটা। তো কেমন হতে পারে 60,000 টাকা দামের ওয়াচ? এই যে হচ্ছে 60,000 টাকা দামের একটা ওয়াচ, জাস্ট দেখেন এটা কতটা অসাধারণ। এটা কিন্তু 100% অরিজিনাল Casio Gshock। আর এটা বিল্ড কোয়ালিটি ভাই এক কথায় চমলক্ষ। এখানে দেখতে পারতেছেন এটার ডেপথ কতটুকু, এটার ওয়েটও মোটামুটি আছে 50 থেকে 60-70 এরকম একটা গ্রাম ওয়েট হইতে পারে, আমি আসলে শিওর না। বাট এটা কিন্তু সম্পূর্ণ স্টেইনলেস স্টিল দিয়ে তৈরি। এখানে জি-শকের ব্র্যান্ডিং দেখতে পাচ্ছেন, এখানে বাটনস আছে কিছু সাইডে, এপাশেও কিছু বাটনস আছে। আর জি-শক যারা ইউজ করেন, যারা স্পেশালি ইউরোপ আমেরিকাতে পড়াশোনা করতে যান বাংলাদেশি, তারা কিন্তু জি-শক অনেক ইউজ করে থাকেন এবং দেখবেন সেখানকার মানুষজন কিন্তু জি-শকই বেশি একটা ইউজ করে। তো জি-শকের এই ওয়াচটার প্রাইস হচ্ছে 60,000 টাকা। ঈদের আগে একজন একজনকে গিফট করছে, তো বুঝেন কত বড় কলিজাওয়ালা মানুষ আমাদের কাস্টমার। তো আপনি যদি চান নিজের জন্য গিফট করতে পারেন, এরকম প্রিমিয়াম লেভেলের ওয়াচগুলো কিন্তু আপনি bdshop.com এ পাবেন, এমনকি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি এগুলো হোম ডেলিভারিও নিতে পারবেন। তো কবে ওয়াচ নিচ্ছেন নিজের জন্য বা প্রিয়জনের জন্য? এত প্রাইসের নিতে হবে না, 3,000 টাকা থেকে শুরু, 2-3 হাজার টাকা থেকে আমাদের কাছে ওয়াচ শুরু আছে, 60 থেকে 1 লাখ টাকা দামের ওয়াচ। এই ওয়াচটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অনেকদিন পর বাংলাদেশে একটা দামি ওয়াচ দেখলাম, তাই কি নয়?